ফ্ল্যাট বিক্রয়, ফ্ল্যাট বিক্রয়, ফ্ল্যাট বিক্রয়। বর্তমান সময়ের সবথেকে কম প্রাইজে প্রতি স্কোয়ার ফিট মাত্র ৩,৮০০ টাকায়। ভবিষ্যৎ ঢাকার সবথেকে অভিজাত এলাকায় মগারদিয়া, সাতারকুল, ভাটারা, বাড্ডায় সকল প্রকার আধুনিক সুবিধা সম্পন্ন নবনির্মিত বিল্ডিংয়ের G+8 apartment Anjumanara টাওয়ারে। আঞ্জুমানারা টাওয়ারে পঞ্চম ও ষষ্ঠ তলায় ১১০৫ স্কোয়ার ফিটের দুইটি ফ্ল্যাট বিক্রয় হবে। অ্যাপার্টমেন্টের অবস্থান স্বদেশ এর সানভ্যালি প্রজেক্ট সংলগ্ন স্যার জন উইলিয়াম স্কুল থেকে ২০০ মিটার সন্নিকটে, ইউআইইউ ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ১ কিলোমিটার সন্নিকটে, ১০০ ফিট থেকে ১ কিলোমিটার দূরত্বে, বসুন্ধরা হাউজিং সোসাইটি থেকে ২ কিলোমিটার দূরত্বে, ৩০০ ফিট থেকে ৪ কিলোমিটারের দূরত্বে, আমেরিকান এম্বাসি ও ভাটারা থানা থেকে ৪ কিলোমিটারের দূরত্বে, মধ্যবাড্ডা থেকে ৪ কিলোমিটারের দূরত্বে অবস্থিত আঞ্জুমানারা টাওয়ারে। ফ্ল্যাটগুলো অষ্টমতলা বিল্ডিংয়ের পঞ্চম ও ষষ্ঠ তলায় অবস্থিত। প্রতিটি ফ্ল্যাটের আয়তন ১১০৫ স্কোয়ার ফিট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে দুইটি মাস্টার বেড, একটি গেস্ট রুম, একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, একটি প্রশস্ত কিচেন রুম, দুইটি অ্যাটাচড বাথরুম ও একটি কমন বাথরুম, একটি সুবিশাল বারান্দা সহ দুইটি বারান্দা। রাস্তার সম্মুখ সারির ফ্ল্যাটের চারিপাশে খোলামেলা, নিরিবিলি, কোলাহলমুক্ত পরিবেশ। ফ্ল্যাটের অন্যান্য সুবিধাসমূহ: সুপ্রশস্ত সিঁড়ি, লিফট, নিজস্ব জেনারেটর, গ্রাউন্ড ফ্লোরে সুপার শপ, নামাজের ঘর, বেসমেন্টে পার্কিং, বিদ্যুৎ সাবস্টেশন, আলো বাতাস প্রবেশের জন্য খোলামেলা স্থান, প্রশস্ত করিডোর, ছাদের বিশাল অংশ খোলামেলা ও অনুষ্ঠানের জন্য ব্যবহারের সুবিধা। রাজউক অনুমোদিত নকশায় নির্মিত, ২০ ফুট রাস্তার সাথেই অবস্থিত। সকল প্রকার আধুনিক সুবিধা সম্পন্ন নবনির্মিত বিল্ডিং আঞ্জুমানারা টাওয়ারে সম্পূর্ণ রেডি অবস্থায় এখনই বসবাস উপযোগী। জমি ও অ্যাপার্টমেন্টের একক মালিক, তাই কাগজপত্রের কোনো ঝামেলা নেই, যে কোনো সময় দলিল নিতে পারবেন। প্রতি স্কোয়ার ফিটের মূল্য মাত্র ৩,৮০০ টাকা। ইউটিলিটি চার্জ ২,৫০,০০০ টাকা। ইউটিলিটি সহ ফ্ল্যাটের মোট মূল্য ৪৪,৪৯,০০০ টাকা প্রতিটি। ধামাকা অফার, ১৫ দিনের মধ্যে, জানুয়ারি ২০২৫-এর মধ্যে সম্পূর্ণ নগদ মূল্যে ক্রয় করলে পাবেন ৫% বা ২,২০,০০০ টাকা মূল্য ছাড়।